নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা যে গানটি শিখব সে গানটি খুবই সুন্দর। এই গানটিতে শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার বলা হয়েছে। শুধু মোবাইল নাম্বার নয়, শ্রীকৃষ্ণের হোয়াটসঅ্যাপ নাম্বারও বলা হয়েছে। তবে আসুন আজ আমরা এই গানটি শিখি। এই গানটি আমরা সি শার্প স্কেলে শিখব। তবে প্রথমেই আমরা দেখে নেব এই গানটিতে কী কী সুর লাগবে। মন্দ্র সপ্তকের কোমল নি লাগবে, তারপর মধ্য সপ্তকের সা, শুদ্ধ রে, তারপর কোমল গাও লাগবে, শুদ্ধ গাও লাগবে, তারপর শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, তারপর কোমল নিও লাগবে, শুদ্ধ নিও লাগবে, তারপর তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে, তার সপ্তকের কোমল গা, তার সপ্তকের শুদ্ধ মা, মোট এই কয়টি সুর লাগবে। বন্ধুগণ, গানটি শিখতে শুরু করার আগে আপনাদেরকে আমি একটি রিকোয়েস্ট করব। যদি আমাদের চ্যানেলে নতুন এসেছেন বা আগে থেকে জুড়ে আছেন আর এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। এই গানটিতে তাল বাজবে কাহারোয়া। তবে আসুন আবার আমরা গানটি শিখতে শুরু করি। তবে প্রথমে আমি স্থায়ীটা গেয়ে দেব, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। ওই নাম্বারে ফোন করিতে, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সার নাই দরকার। শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। এখন তাল শুরু হবে। বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। ওই নাম্বারে ফোন করিতে, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সা নাই দরকার। বলে বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, বলে বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার।
আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। তার আগে বন্ধুগণ আপনাদেরকে কিছু বোঝানোর আছে। যেমন আমি প্রথমে গিয়ে দিয়েছি ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সার নাই দরকার। শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার আমি এমন গেয়ে দিচ্ছি। তারপর বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, এখান থেকে তাল শুরু হবে। তবে আবার যখন তালের মধ্যে উপর লাইনগুলো গাইবেন, এভাবে গাইবেন, ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সার নাই দরকার, বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, এভাবে গাইবেন। তবে আসুন আমরা নোটেশন দিয়ে আবার শিখি। প্রথম লাইনটি হচ্ছে ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। এই লাইনটা দুবার গাওয়া হয়। প্রথমবার সা থেকে শুরু হয়, দ্বিতীয়বার রে থেকে শুরু হয়। আসুন আমরা শিখি। ষোলো নাম সারে মামা বত্রিশ অক্ষরে পা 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 শ্রীকৃষ্ণের নে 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 মোবাইল নাম্বার ধাপ্পা ধা ধাপ্পা মা। আবার এ থেকে শুরু হবে। ষোলো নাম রে রে মামা বত্রিশ অক্ষর পা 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 শ্রীকৃষ্ণের নে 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 মোবাইল নাম্বার ধাপ্পা ধা ধাপ্পা মা। তারপর ওই নাম্বারে পাশারে ফোন করিতে, এখানে কোমলি লাগছে, ফোন করিতে সানে ধাপা, দুবার বলা হয়, আবার বলতে হবে। ওই নাম্বারে পাশারে ফোন করিতে সানে ধাপা টাকা পয়সার নে নে ধাপা নাই দরকার। দেখুন এখানে কোমল গাও লাগছে, শুদ্ধ গাও লাগছে। আবার বলছি নাই দরে, দেখুন এখানে শুদ্ধ গা, নাই দরে কার, এখানে কোমল গা। আবার বলছি নাই দরে কার মাগা মাগারে। তারপর শ্রীকৃষ্ণের, এখানেও কোমল গা শুদ্ধ গা লাগছে, শ্রীকৃষ্ণের শুদ্ধ গা, শ্রীকৃষ্ণের মামাগা মোবাইল নাম্বার, এখানে কোমল গা লাগছে। আমি আবার বলছি শ্রীকৃষ্ণের মামাগা মোবাইল নাম্বার রে গা রে সা সা। আবার বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, এখান থেকে তাল শুরু হবে। বলি সারে বারে বারে, কোমল গা। আবার বলছি বলি সারে বারে বারে নে সারে গারে শ্রীকৃষ্ণের মামাগা মোবাইল নাম্বার রে গা রে সা সা। বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, এই লাইনটি থেকে তাল শুরু হয়। তারপর এর সঙ্গে সঙ্গে মানে এই লাইনটি গাওয়ার সঙ্গে সঙ্গে উপর লাইনগুলো গাইবেন। যেমন ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সার নাই দরকার। নোটেশন ওই নোটেশনগুলোই চলবে, যে নোটেশনগুলো আমি বিনা তালে দিয়েছি, তাল ছাড়া দিয়েছি, ওই নোটেশনগুলোই তালের মধ্যেও চলবে। তবে ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সার নাই দরকার, বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার তালের মধ্যে আবার গাইবেন। তবে বন্ধুগণ, নোটেশন দিয়ে স্থায়ী পুরো হয়ে গেছে। আবার ভালো করে বোঝার জন্য স্থায়ীটা আবার শুনে নেবেন ভালো করে। ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ওই নাম্বারে ফোন করিতে, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সার নাই দরকার। শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। এখন তাল শুরু হবে। বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। ওই নাম্বারে ফোন করিতে, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সা নাই দরকার। বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। বন্ধুগণ, স্থায়ী পুরো হয়ে গেছে। এবার আমরা প্রথম অন্তরা শিখব। তবে প্রথম অন্তরাও আমি প্রথমে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। গৌর নিতাই অদ্বৈত শ্রীনিবাস গদাধর পঞ্চতত্ত্ব শ্রীকৃষ্ণের হোয়াটসঅ্যাপ নাম্বার। গৌর নিতাই অদ্বৈত শ্রীনিবাস গদাধর পঞ্চতত্ত্ব শ্রীকৃষ্ণের হোয়াটসঅ্যাপ নাম্বার। ফোন করিতে ওই নাম্বারে, ফোন করিতে ওই নাম্বারে সবার আছে অধিকার। বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। ষোলো নাম বত্রিশ অক্ষর শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। ওই নাম্বারে ফোন করিতে, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সার নাই দরকার। বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি।
গৌর নিতাই মা পানে ও দ্বৈত শ্রীনিবাস নে নে সা সা নে নে সা সা গদাধরে নে সা রে রে পঞ্চতত্ত্ব সা রে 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 শ্রীকৃষ্ণের রে সা সা হোয়াটসঅ্যাপ নাম্বার সা নে নে ধা নে সা নে দা পা।
এই লাইনগুলো দুবার বলতে হয়। তারপর
ফোন করিতে পাশা সারে ওই নাম্বারে সানে দা পা।
এখানে কিন্তু কোমল নি লাগছে।
ফোন করিতে পাশা সারে ওই নাম্বারে সানে দা পা সবারে আছে পানে দা পা অধিকার।
এখানে কোমল গা শুদ্ধ গা দুটি গা লাগছে।
অধিকার মাগা মাগারে।
তারপর
বলে সারে বারে বার নে সারে গরে শ্রীকৃষ্ণের মামাগা মোবাইল নাম্বার রে গরে সা সা।
বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, এইটুকু গাবার পর আবার স্থায়ীটা গেয়ে ফেলবেন। মানে শিল্পী যেমন গেয়েছেন, এই গানটা যে শিল্পী গেয়েছেন এমনি করে গেয়েছেন, এটুকু গাওয়ার পুরোটা স্থায়ী গেয়ে ফেলেছেন আবার। যেমন
ষোলো নাম বত্রিশ অক্ষরে শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ষোলো নাম বত্রিশ অক্ষরে শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, ওই নাম্বারে ফোন করিতে, ওই নাম্বারে ফোন করিতে টাকা পয়সার নাই দরকার। বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার, বলি বারে বার শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার।
তারপরে গাওয়া হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যেমন
হরে কৃষ্ণ মামা পা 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 হরে কৃষ্ণ পা মা ধা পা মা গা গা কৃষ্ণ কৃষ্ণ রে সা নি রে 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 হরে হরে মা গা রে রে সা হরে রাম মামা পা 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 হরে রাম পা মা ধা পা মা গা গা রাম রাম রে সা নি রে রে হরে হরে মা গা রে রে সা।
বন্ধুগণ, নোটেশন দিয়ে প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এবার প্রথম অন্তরা ভালো করে শেখার জন্য আমি যে একসঙ্গে গেয়ে দিয়েছি সেটা ভালো করে শুনে নেবেন। তবে প্রথম অন্তরা পুরো হয়ে গেছে, এবার আমরা দ্বিতীয় অন্তরা শিখব। দেখুন, প্রথম অন্তরা আর দ্বিতীয় অন্তরার মধ্যে স্বরলিপি তফাৎ আছে, তাই দ্বিতীয় অন্তরাও শিখতে হবে, বাকি অন্তরাগুলো শিখতে হবে।
তবে দ্বিতীয় অন্তরাও আমি প্রথমে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। ভক্তি বিশ্বাস করে সম্বল, কৃষ্ণ নামে জপ কর কেবল। ভক্তি বিশ্বাস করে সম্বল, ভক্তি বিশ্বাস করে সম্বল, কৃষ্ণ নামে জপ কেবল। ভব জ্বালা দূরে যাবে, ভব জ্বালা দূরে যাবে, ভব সিন্ধু হবে পার। শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার বলে বারে বার, শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসুন এবার আমরা নোটেশন দিয়ে শিখি। ভক্তি বিশ্বাস, এখানে শুদ্ধনি লাগছে, আমি আবার বলছি ভক্তি বিশ্বাস
মা পানে করে সম্বল নেশা নেশা কৃষ্ণ নাম নেশা রে রে জপ করো কেবল সা নি ধা পা।
ভক্তি বিশ্বাস
মা পানে নে করে সম্বল সা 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 মা গা গা রে সা।
ভক্তি বিশ্বাস
মা পানে নে করে সম্বল নেশা নেশা কৃষ্ণ নাম নেশা রে রে জপ কেবল সা নি ধা পা। ভব জ্বালা পাশা সারে যাবে দূরে সা নি ধা পা।
এখানে ছোট্ট একটি মিউজিক বাজাবেন, তারপর আবার
ভব জ্বালা পাশা সারে যাবে দূরে সা নি ধা পা। ভব সিন্ধু পানি ধাপা।
এখানে কোমলনি লাগছে, আমি আবার বলছি
ভব সিন্ধু পানি ধাপা হবে পার।
এখানে কোমল গা শুদ্ধ গা দুটি লাগছে,
হবে পার
শুদ্ধ গা কোমল গা। আবার বলছি
হবে পার মাগা মাগা রে শ্রীকৃষ্ণের মামাগা মোবাইল নাম্বার রে গা রে সা সা বলি সারে বারে বারে নে সারে গারে শ্রীকৃষ্ণের মামাগা মোবাইল নাম্বার রে গা রে সা সা হরে কৃষ্ণ মামা পাপা হরে কৃষ্ণ পামা ধা পামা গা গা কৃষ্ণ কৃষ্ণ রে সা নি রে রে হরে হরে মা গা রে রে সা হরে রাম মামা পা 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 হরে রাম পা মা ধা পা মা গা গা রাম রাম রে সা নি রে রে হরে হরে মা গা রে রে সা।
বন্ধুগণ, নোটেশন দিয়ে দ্বিতীয় অন্তরা পুরো হয়ে গেছে। এবার দ্বিতীয় অন্তরা ভালো করে শেখার জন্য আমি যে দ্বিতীয় অন্তরাটা গেয়ে দিয়েছি সেটা ভালো করে বারবার শুনে নেবেন। তবে বন্ধুগণ, দ্বিতীয় অন্তরা পুরো হয়ে গেছে। বন্ধুগণ, এই গানটিতে মোট ছয়টি অন্তরা, দুটি অন্তরার স্বরলিপি দেওয়া হয়েছে, বাকি চারটি অন্তরার স্বরলিপি দিতে গেলে ভিডিও অনেক বড় হবে। তবে প্রথম অন্তরা ও দ্বিতীয় অন্তরা ভালো করে শিখে নিলে বাকি চারটে অন্তরা গেয়ে নিতে পারবেন। তবে চারটা অন্তরা আমি স্বরলিপি দিচ্ছি না, আমি শুধু এক একটা অন্তরা করে গেয়ে দিচ্ছি। তৃতীয় অন্তরা।
জপ করো ভাই নামের মালা, ওরে ও ভাই মন পাগলা। জপ করো ভাই নামের মালা, জপ করো ভাই নামের মালা, ওরে ও ভাই মন পাগলা। চব্বিশ ঘন্টায় জপ ওই নাম, চব্বিশ ঘন্টায় জপ ওই নাম একুশ হাজার ছয় শতবার। শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার বলি বারে বার, শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চতুর্থ অন্তরা। বারে বারে করলে ফোন বুঝবি নামের কি যে গুণ, বারে বারে করলে ফোন, বারে বারে করলে ফোন বুঝবি নামের কি যে গুণ, সকল দুঃখ যাবে দূরে, সকল দুঃখ যাবে দূরে, ওই নাম্বার করে দেখো ব্যবহার। শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার বলি বারে বার, শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পঞ্চম অন্তরা। ওই নাম সুধা কর ভজন, গীতা ভগবতের বচন, নাম সুধা কর ভজন, ওই নাম সুধা কর ভজন, গীতা ভগবতের বচন, ভক্তিভাবে কর স্মরণ, ভক্তিভাবে কর স্মরণ, ভক্ত ভগবানে হবে একাকার। শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার বলি বারে বার, শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুগণ, পঞ্চম অন্তরা হয়ে গেছে, এবার ষষ্ঠ অন্তরা। তবে ষষ্ঠম অন্তরার শেষের লাইনটা আমি ভালো করে বুঝতে পারিনি, মানে বোঝা যাচ্ছে না, তাই আমি যেমন আমি বুঝতে পেরেছি আমি গেয়ে দিচ্ছি, আপনারা অরিজিনাল গানটা শুনে নেবেন।
বর্তমানে কলির যুগে একটাই পথে একটাই মতে, বর্তমানে কলির যুগে, বর্তমানে কলির যুগে একটাই পথে একটাই মতে, মানব জীবন জয় রথে, মানব জীবন জয় রথে সত্যেন্দ্র কয়ে ওই নামের বিকল্প পুঁজি নাই রে আর। শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার বলি বারে বার, শ্রীকৃষ্ণের মোবাইল নাম্বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুগণ, গানটি পুরো হয়ে গেছে, এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।